জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের ভোট গণনা এখনও শেষ হয়নি। গতকাল বিকেলে নির্বাচন সংশ্লিষ্টদের নিয়ে জরুরি বৈঠক করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। দ্রুত ফল প্রকাশের দাবিতে ক্যাম্পাসে বিক্ষোভ করেছে শিক্ষার্থীদের একটি অংশ। বৃহস্পতিবার সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত চলে ভোট গ্রহণ। ব্যালট বাক্স সিনেট ভবনে নেয়ার পর রাত ১০টার কিছু পর শুরু হয় গণনা। এদিকে অনিয়মের অভিযোগ তুলে গতকাল রাতে পদত্যাগ করেছেন জাকসু নির্বাচন কমিশনের সদস্য অধ্যাপক মাফরুহি সাত্তার।
মতামতটার বিষয়ে সুরাহা না করেই ফলাফল গণনা শুরু হয়ে গেছে, তখন আমি এই বিষয়ে প্রধান নির্বাচন কমিশনারকে আমার যে দ্বিমত, সেই দ্বিমতটি লিখিতভাবে জানিয়ে এসেছি। সময় খুব কম হওয়ার কারণে এইরকম পরিস্থিতিতে আমার পক্ষে নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করা সম্ভব নয়।
জাকসু নির্বাচনের ভোট গণনার খবর সংগ্রহ করছেন সহকর্মী এম এ হালিম। তিনি যোগ দিচ্ছেন সবশেষ তথ্য নিয়ে। হালিম, ভোট গণনা কতটা এগিয়েছে আর কটা নাগাদ ফল প্রকাশ হতে পারে?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সুমনা, ২১টি হল রয়েছে। সেই ২১টি হলের যেটি কেন্দ্রীয় সংসদ নির্বাচনের যে ব্যালট পেপারগুলো সেগুলো কিন্তু গত রাত থেকে গোনা শুরু হয়েছে। তো আমরা একটু আগে জানতে পেরেছি ১৫টি হলের যে এখানে গণনা সেটি সম্পন্ন হয়েছে এবং ১৭টি হলের গণনা চলছে। এবং সব মিলিয়ে যে বিষয়টি আমরা দেখতে পেয়েছি এই বিষয়ে একটু আগে যিনি এই জাকসু নির্বাচন কমিশনের সদস্য সচিব রয়েছে তার কাছে আমি বিষয়টি জানতে চেয়েছিলাম, আসলে কতক্ষণ নাগাদ এই ফলাফল সম্পন্ন হবে গণনা, সেটি সে যেমন বলছে যে কিছুক্ষণ বা আমাদের আজকের মধ্যেই হয়তো শেষ হয়ে যাবে, প্রায় শেষ পর্যায়ে, এমন একটি কথা শুনছি। তো আমরা বিভিন্ন সময় নির্বাচন কমিশন এবং এর সাথে সংশ্লিষ্ট যারা রয়েছে তাদের কাছে জিজ্ঞেস করেছিলাম এই বিষয়গুলো। আসলে ৩ দিন যাবত এই ভোট গণনা জাকসুর এই ৩৩ বছর পর যে নির্বাচন তার, সেটি নিয়ে কিন্তু অনেকটাই মানুষের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব সেটি তৈরি হয়েছে এবং সেই ক্ষেত্রে কিন্তু শিক্ষার্থী প্রার্থী তারাও কিন্তু এই বিষয়টি নিয়ে একটি শঙ্কার মধ্যে রয়েছে। আমরা দেখতে পেয়েছি গতকালকে অনেকগুলো ঘটনাই ঘটেছে এবং এই ফলাফল গণনা দেরি করে দেওয়ার কারণে কিন্তু যে বিভিন্ন প্রার্থী তারা কিন্তু এখানে জড়ো হয়েছিলেন এবং অনেকেই তারা এখানে বিক্ষোভও করেছেন এবং অনেকে তারা এই আলটিমেটামও দিয়েছেন। এবং সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পেয়েছি যারা প্রার্থী রয়েছে তারা কিন্তু নির্বাচন কমিশনের সাথে বসেছে এবং এখানে ভিসিও কিন্তু আসছিলেন এই বিষয়টা নিয়ে এবং তারা ভিসি এখানে শান্ত থাকতে বলছেন। সব মিলে যে আপনাকে জানিয়ে রাখি, এই জাকসুর যে ইতিহাস সেটি প্রায় দীর্ঘ ৩৩ বছর পর এই নির্বাচনটি হওয়াতে কিন্তু অনেকে মনে যে একটি উৎসব আমেজ ছিল এই প্রার্থীদের মধ্যে, সেটি কিন্তু ৩ দিন রেজাল্ট হওয়াতে কিন্তু অনেকটা ভাটা পড়েছে। তবে আজকে নাগাদ এই রেজাল্ট গণনা সম্পন্ন হবে এমনটি আমরা জানতে পেরেছি নির্বাচন কমিশনের কাছে। গত রাত্রে কিন্তু এই লোকবল বাড়ানোর পর থেকে কিন্তু গতি ফিরে আসে। তার আগে কিন্তু পেয়েছি এখানে বেশ লোক বলের সংকট ছিল, যার কারণে এই গণনা দেরি হচ্ছে। কারণ এখানে OMR পদ্ধতিতে ভোট গণনার কথা থাকলেও কিন্তু একটি পর্যায়ে ছাত্রদলের অভিযোগের ভিত্তিতে কিন্তু সেটি বাতিল করে ম্যানুয়াল পদ্ধতিতে সেই ভোট গণনা শুরু হয়, যার কারণে কিন্তু এই বিলম্ব। এবং এর মধ্যে কিন্তু এই ভোট গণনার সময় কিন্তু গতকালকে আমরা দেখতে পেয়েছি এই যে যেখানে গণনা হচ্ছে সেখানে কিন্তু একজন শিক্ষক, যিনি চারুকলা বিভাগের শিক্ষক জান্নাতুল ফেরদৌস, তিনি মারা যায় স্ট্রোক করে। এবং সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি সেই শিক্ষককে এখানে জানাজা করে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। সব মিলিয়ে বিকালে কিন্তু আবার একজন শিক্ষিকা ইতিহাস বিভাগের সুলতানা আক্তার, তিনি কিন্তু সেই শিক্ষকের মৃত্যুর জন্য দায়ী করেন কমিশনকে। কারণ এই দীর্ঘ সময় গণনার কারণে কিন্তু অনেকেই অসুস্থ হয়ে পড়েছেন, এমনটি অভিযোগ করেছেন সেই শিক্ষিকা। সব মিলিয়ে যে আজকে জাকসু নির্বাচনের একটি ফলাফল আসবে সেটি কিন্তু আমরা বুঝতে পারছি। এবং এখানে যারা সংবাদকর্মী রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছে তারাও কিন্তু এখানে অপেক্ষা করছেন। এবং আমরা যে যদিও এখন রয়েছি সকালবেলায়, এখানে 17টি যেহেতু গণনা শুরু হয়েছে, 21টির মধ্যে 4টি হল আছে, সেক্ষেত্রে হয়তো দুপুর নাগাদ একটি আমরা ফলাফল আশা করতে পারি। সুবর্ণা।
হালিম, আপনাকে ধন্যবাদ।